সফলতা আসলে কি? আমরা সবাই সফলতার চেষ্টা করি। আসলে সফলতা কিভাবে আসে আর কিভাবে কাজ করলে আমরা সফলতার পিছনে অল্প সময় ব্যয় করলেই সফলতা আমাদের কাছে ধরা দেবে। সর্বপ্রথম যে কথাটি বলবো সেটা হচ্ছে, আপনি লক্ষ্য নির্ধারণ করুন। সফলতা অর্জনের প্রথমে নিজের জন্য স্পষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য নির্ধারণ করুন। এটি আপনাকে প্রেরণা দেবে এবং আপনার পথ প্রদর্শক হিসেবে কাজ করবে। আপনি যদি সঠিক লক্ষ্য নির্ধারণ করতে না পারেন তবে আপনি কোনোদিনই সফল হতে পারবেন না। পরিকল্পনা করুন। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি পরিকল্পনা করুন। এটি আপনাকে উপলব্ধ সমস্যাগুলি সমাধান করতে সহায়ক হবে এবং আপনার প্রগতির উপর নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। পরিকল্পনা ছাড়া আপনি কখনো কোনোদিনই সামনের দিকে এগোতে পারবেন না। আপনাকে অবশ্যই পরিকল্পনা তৈরি করতে হবে এবং সঠিক পরিকল্পনা তৈরি করতে হবে। আপনাকে নতুন নতুন জ্ঞান অর্জন করতে হবে, নতুন কিছু শিখতে এবং আপনার দক্ষতা বৃদ্ধি অবশ্যই করতে হবে। তা না হলে আপনি কোনোদিনও সফলতা অর্জন করতে পারবেন না। আপনার যদি জ্ঞান কম থাকে কোনো বিষয়ে, তাহলে আপনি সেই বিষয়ের উপরে কখনোই সফল হতে পারবেন না। তাই সফলতার উপরে আপনাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। সফলতার সবচেয়ে যে বেশি কার্যকর সেটা হচ্ছে শ্রম। অর্থাৎ সফলতা অর্জনের জন্য আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। আপনি যদি অল্প পরিশ্রম করে থাকেন তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে সফলতা অর্জন করতে হলে আরো 10টা মানুষের দিকে তাকাতে হবে, দেখতে হবে আপনার থেকে কেউ যেন বেশি পরিশ্রম করতে না পারে। সব সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন আমি সবার চেয়ে একটু বেশি পরিশ্রম করি। কিন্তু আপনাকে বেশি পরিশ্রম আপনার কাজ বুঝে করতে হবে। আপনি অযথা যদি পরিশ্রম করেন তাহলেও কাজে লাগবে না। আপনাকে অবশ্যই সঠিক পরিশ্রম করতে হবে এবং সবার থেকে আলাদা পরিশ্রম করতে হবে, তবেই আপনি সফলতার দিকে এগোতে পারবেন। কাজের দক্ষতা বৃদ্ধির জন্য দ্বিধা করবেন না। প্রতিদিন চেষ্টা করুন, পরিশ্রম করুন। সফলতা অর্জনে নিষ্ঠা, অবিচলিততা প্রয়োজন। সফলতা সাধারণভাবে একটি সাধারণ অর্জিত হয় না, তাই আপনাকে অভ্যন্তরীণ সাংগঠনিক প্রশিক্ষণ এবং স্বয়ংসম্পূর্ণ বর্ধ কাজ করে যেতে হবে। সফলতা প্রাপ্তির পথে আপনি সময়ের মধ্যে ভীতি বিশেষজ্ঞ হতে পারেন, কিন্তু আপনার ভীতির উপর প্রভাব পড়া উচিত নয়। ভীতি বলতে আত্মবিশ্বাস। আপনাকে আত্মবিশ্বাস পর্যাপ্ত পরিমাণে বাড়াতে হবে, তবেই আপনি সফলতার দিকে এগোতে পারবেন। আত্মবিশ্বাসের জন্য একটি বিশেষ প্রশিক্ষণ হতে পারে। সফলতা অর্জনের জন্য আপনার প্রাথমিক লক্ষ্যগুলির সাথে অব্যক্তিত রাখুন। প্রতিদিনের কাজে প্রচুর পরিমাণে মনোযোগ দিন এবং সঠিক পদ্ধতিতে অনুশাসন রাখা মূল্যবান, যাতে আপনি আপনার লক্ষ্যে অগ্রসর হতে পারেন। সফলতা অর্জনে আপনি প্রয়োজনীয় পরামর্শ সহায়তা গ্রহণ করতে পারেন। অন্যদের অভিজ্ঞতা এবং উপকারের দিকে আপনি খোলামেলা হন। আপনি যদি কাউকে উপকার করতে না পারেন, তাহলে আপনি কখনোই সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই মানুষের উপকার করা শিখতে হবে। এ থেকে আপনি বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবেন। সফলতা অর্জনের আত্মসম্মান এবং আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে সম্মান করুন এবং নিজের সাথে আত্মবিশ্বাস রাখুন, তবে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সফলতা অর্জনের যে শেষ কথাটি বলবো সেটি হচ্ছে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। আপনি যদি শারীরিকভাবে এবং মানসিকভাবে দুর্বল হন, তবে আপনার দ্বারাই কখনো কোনোদিনই সফলতা অর্জন করা সম্ভব নয়। প্রতিদিন যোগাযোগ করা, যোগাযোগের সুবিধা নেওয়া, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং শারীরিক চর্চা করা আপনার সাফল্যের গুরুত্ব দেয়। সফলতা আপনার নিজের অর্জন এবং ব্যক্তিগত সংস্কৃতির ফলে একটি মিশ্রণ হয়। এই নীতি এবং মানসিকতা অনুসরণ করে আপনি সফলভাবে লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন। মনে রাখবেন যে সফলতা একটি প্রক্রিয়া এবং এটি সময় নিয়ে নেয়। অবিচলিত থাকুন, প্রতিদিন আগ্রহ দেখানোর চেষ্টা করুন। আপনার জন্য শুভকামনা রইল। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। সবাইকে ধন্যবাদ।